গঙ্গা স্নান মহাঅষ্টমী কি জয়, সমস্ত গোয়াল ভক্তবন্দি কি জয়।
হেঁটে যান, সমস্যা কি?
না, আমার গাড়িটা
vlog করতে করতে তো যাবেন।
আরে কি মধু খাওয়াইতেছে
আমরা এখানে প্রায় 300 আমরা নিরাপত্তা কর্মী রেখেছি।
ধরছ? হাই রে, এবার মানুষ কেমন হয়েছে?
অনেক অনেক
শরণার্থী প্রায় হাজার হাজার। এখানে খাবার স্যালাইন দিচ্ছে, পানি দিচ্ছে।
আমাদের ড্রোন দিয়ে আনার চেষ্টা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে আমি মাসুম, হোসেনপুরের ছেলে, আপনাদেরই ছেলে মাসুম। সবাই দোয়া করবেন আমার জন্য। আর আজকের এই ব্লগটি শুধুমাত্র হিন্দু ধর্মের ভাইদের জন্য। আজকে আমরা দেখাতে চলেছি আমাদের হোসেনপুর আজ জন্ম অষ্টমী মেলা পালন হচ্ছে। তো আমরা স্নানঘাটের দিকে যাচ্ছি। প্রতিবারই স্নানঘাটে যাইতাম। আমরা এখন আছি বর্তমানে গরুরহাট। গরুরহাটের সামনে যে ব্রিজটা আছে গফরগাঁও রুটে, আমরা সেদিকে যাচ্ছি। আশা করি আমাদের ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আর যদি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এখানে অনেক কিছু পাইবেন, কে কেমন সুবিধা পাইছে, কে পাইছে না, বর্তমানে এই স্নানঘাটের কি পরিস্থিতি সবই আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা আশা করি সবাই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এখানে সকল নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। যদি ভিডিওটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন, আগামীতে আপনারাও আসতে পারবেন। আগামীতে হিন্দু ধর্মের ভাইদেরকে সবাইকে স্বাগতম এই স্নানঘাটে আসার জন্য। পাঁচবাগ ইউনিয়নের খুরশিদ মহল গ্রামের ব্রহ্মপুত্র নদীর পাড়ে তো সবাই আসবেন। আমরা এখন বর্তমানে আছি কৃষ্ণচূড়া গাছের নিচে। এখানে দুইটা রেস্টুরেন্ট রয়েছে, চরবিলাস ক্যাফে এবং সন্ধ্যাতারা। দুইটাতে আপনারা আসতে পারবেন। এইখান থেকে গোসল করে আপনারা এখানে অল্প কিছু খাবার দাবার খেয়ে নিতে পারেন। যদি এটাও না চান আপনারা হোসেনপুর বাজারে আসতে পারেন। আমরা সামনে থেকে একটু হালকা ড্রোন শট নেব। তো সবাই ভিডিওর শেষ পর্যন্ত দেখে থাকুন। আমি ড্রোন শট নিয়ে ড্রোনের ভিডিওটা আপনারা আর একটু পরে দেখতে পারবেন। তো সবাই শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা করুন। কিশোরগঞ্জ জেলা বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন, হিন্দু ধর্মের বাইরে আসেন এই ব্রহ্মপুত্র নদীর পাড়ে স্নান করার জন্য। তো হিন্দু ভাইদেরকে স্বাগতম। যারা আমার ভিডিওটা দেখছেন হিন্দু ভাইরা সবাই এই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা আজীবন একসাথে থাকতে চাই। যারা হোসেনপুর হয়ে আসবেন, আমি যেদিকে যাচ্ছি সেদিকে যাবেন। আর যারা গফরগাঁও বা ময়মনসিংহ থেকে আসবেন, আপনারা আমার সামনে যে সোজা রুটি দেখতে পাচ্ছেন, ব্রিজের উপর দিয়ে আসবেন, আইসা এই টুল বক্সের হাতের ময়মনসিংহ থেকে বা গফরগাঁও থেকে আসলে আপনার হাতের বাম পাশে, আর হোসেনপুর থেকে যারা আসবেন হাতের ডান পাশে। এখানে প্রশাসনের কঠোর নিরাপত্তা, আর এখানে বাইক অ্যালাউ নাই, সবারই অ্যালাউ নাই। যাদের বাচ্চা আছে বা মুরব্বী আছে তারাই বাইকটা নিয়ে যাইতে পারবে। তো আমি চেষ্টা করছি যে স্যারের কাছে একটু অনুমোদন নেওয়ার জন্য বা অনুমতি নেওয়ার জন্য, যেহেতু ভিডিওটা আমি তুলে ধরছি যেন সামনে আরো বেশি পর্যটক বা হিন্দু ধর্মের বাইরে আসেন।
না গেলে আমার ভিডিওটা হইতো না ভাই।
তো দেখি স্যার কি বলে। তবে হোসেনপুর প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি নিয়ম করার জন্য, কারণ যারা হিন্দু ধর্মের আছেন, স্নান করতে যাচ্ছেন, তারা অনেক সুন্দর এবং অনেক আনন্দের সহিত স্নান করতে পেরেছেন বা পারছেন। আমি অনেক খোঁজখবর নিয়ে দেখছি।
একটু একটু কষ্ট করে হেঁটে যান, সমস্যা কি?
অনেক কষ্ট করে আসছি না, আমার গাড়িটা গাড়ি তো স্যার অনেকে নিচ্ছে স্যার, এই যে আমার গাড়িটা যদি নিয়ে যাবো এই জন্য আর কি।
vlog করতে করতে তো যাবেন, মোটরসাইকেল vlog করতে। না না, সবাই তো
ওই যে গাড়ি আসতেছে স্যার, গাড়ি আসতেছে, একটা গাড়ি।
না আছে আছে, এই যে দেখেন মহিলা আছে, শিশু আছে, দেখছেন কাকে অ্যালাউ করতেছি? দেখেন নিজে সেন্সি বিবেচনা করেন, তারপরে দেখেন প্লিজ।
নিয়ম সবার জন্য সমান, এটা সবারই মানতে হবে। অনেক অনেক ধন্যবাদ হোসেনপুর প্রশাসনকে এত সুন্দর একটি ব্যবস্থা করার জন্য। জনগণ প্রচুর খুশি।
কাকা এবারে কেমন লাগলো?
ভালোই
দাদা এবারে কেমন কাটাইলেন কি বিষয়?
দাদা অনেক মজা, প্রশাসন একবারে কমপ্লিট, প্রশাসনের কোনো অভিযোগ নাই, সব পারফেক্ট, ঠিক আছে।
দাদা একটু দাঁড়ান, আমরা তো ডোহানা দিতে চাইছি না।
না তো তোমার ব্লগ যদি মানুষ দেখবে, এটা তো তোমার দায়িত্ব, ঢুকতে হবে, যাইতে হবে, সবকিছু ক্যাপচার করতে হবে।
অবশ্যই
এবং তোমার একটা জিনিস কি, আমি মাসুদ ব্লগকে বলবো যে এখানে শরণার্থী প্রায় হাজার হাজার, কোনো অভিযোগ নেই, কোনো কিছু নাই, কোনো ত্রুটি নাই, সকল দিক দিয়েই কমপ্লিট।
হাজার হাজার। আচ্ছা
এখানে খাবার স্যালাইন দিচ্ছে, পানি দিচ্ছে, জুস, তরমুজ, এগুলো সব ফ্রি খাওয়ানো হচ্ছে।
ধন্যবাদ দাদা, সবাই দাওয়াত দেন।
সবাই আসেন অষ্টমী স্থানে, কলসিবাড়ি এবং শ্রী শ্রী নরসিংহ জিউর আখড়ায় বাসন্তী দুর্গাপূজা হচ্ছে, আপনারা সকলে আমন্ত্রিত।
ধন্যবাদ দাদা।
প্রিয় দর্শক, আমরা এখন বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে আদিকালের বা পুরোনো দিনের গুদারাঘাট। এইখান থেকে নদী দিয়ে মানুষ পার হইতো, ওই পারে যাইতো, ঠিক আছে। কিন্তু বর্তমানে এখানে কোনো গুদারাঘাট নাই, এইখান দিয়ে রাস্তা হয়েছে, বালু আনা নেওয়া হয়। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন আশা করি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
কাকা এবারে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো ভালো।
ভালো লাগছে তো, সবকিছু ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, খুব সুন্দরভাবে হয়েছে, ভালোভাবে হয়েছে।
ধন্যবাদ। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার কিশোরগঞ্জ 32।
কিশোরগঞ্জ। আচ্ছা ধন্যবাদ। ভাই কেমন লাগলো এবারে?
ভালোই লাগলো।
আপনাদের বাড়ি
আমাদের বাড়ি কিশোরগঞ্জ।
তো কেমন লাগে এবার? মানুষ কেমন হয়েছে? অনেক হয়েছে।
পরিবেশ সবকিছু মিলায় ঠিক আছে, কোনো ঝামেলা আছে? আচ্ছা ধন্যবাদ। আপনাদের বাড়ি কোন জায়গায়?
ধন্যবাদ। আমার বাড়ি আমি জজকোর্টের স্টাফ।
মশাখালী। ও আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ হোসেনপুর গফরগাঁও নেতৃবৃন্দ এবং প্রশাসনদের এত সুন্দর একটি নিরাপত্তা ব্যবস্থা করার জন্য জনগণ খুবই খুশি।
কেমন আছো? ভালো আছো। তো এবারে পরিবেশটা কেমন লাগতেছে?
ভালো।
এবার ঝামেলা আছে কোনো?
না।
এটা কি সারছিলা?
হ্যাঁ,
ধরছো? হ্যাঁ রে, আমরা ভাই ছোটবেলায় এইভাবে ধরতাম, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ, প্রচুর ধরছি ভাই। আমরা বন্ধু বান্ধব আছে না, আমরা তো মুসলিম, অনেকজন হিন্দু আছে, তাদের সাথে আমরা আসতাম, এই মানে ছাগলগুলো ধরতাম।
দাদা কোন চ্যানেলে?
এটা মাসুম vlog। তো আপনাদের বাড়ি কোন জায়গায়? গরুয়াটা। ভালো লাগছে? ধন্যবাদ। এই আমার বন্ধু, বন্ধু কি খবর, কি খবর?
খুব ভালো।
এবারে নিয়ন্ত্রণ ব্যবস্থা কি?
ভালো ভালো,
ভালো লাগছে? তো সবাই দাওয়াত দেও।
হ্যাঁ, সবার নিমন্ত্রণ রইলো।
সত্যি বলতে কি আমার খুবই ভালো লাগছে এত এত মানুষ দেখে।
এই দাদা ভালো আছেন? কেমন কাটলো এবারে?
হ্যাঁ ভালোই।
ভালো কাটতেছে, ধন্যবাদ।
পরিবেশটা কেমন এবারে?
ড্রোন দে আইতে, ড্রোন দে।
আমার সাথে ছিল বন্ধু ইসমাইল সিরাজি। সবার মুখে মুখে একই কথা, এবারে অষ্টমী স্নানঘাটে নিরাপত্তা কঠোর এবং জনগণ খুব আনন্দের সহিত স্নান করতেছে, তারা তাদের কাজ করতেছে, নিরাপত্তা একদম কঠোর। তো ভালো লাগলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছি প্রভুজি, অনেক ভালো।
কেমন কাটলো এবারে ভাই? ভালো লাগছে?
হ্যাঁ ভালো, সব ঠিক আছে।
নিয়ন্ত্রণ নিরাপত্তা সব ঠিক আছে?
ভালো আছেন?
হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, গঙ্গা স্নান মহাঅষ্টমী কি জয়, সমস্ত গোল ভক্তবৃন্দ কি জয়।
এখানে হাজার হাজার লোক আসছে আজকে এই স্নানঘাটের মধ্যে। আর এই জায়গাতে গোসল করে তারপরে যাবে সবাই উপজেলা মাঠে। কেমন লাগলো এবারে?
অনেক ভালো, অনেক সুন্দর।
ভালো লাগছে। পরিবেশ কেমন? মানুষ কেমন হয়েছে?
অন্যান্য বছরের চেয়ে একটু
বেশি না কম? কম হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। এইখানে অ্যাম্বুলেন্স সহ ফায়ার সার্ভিসেরও ব্যবস্থা আছে। এদিক দিয়ে আরো লোক আছে। আমি আপনাদের ড্রোন দিয়ে দেখাই, আমি ড্রোন দিয়ে এই দৃশ্যটা তুলে ধরলাম। ড্রোন দিয়ে দেন কত মানুষ, ঠিক আছে। আমি আপনাদের এই দৃশ্যটা আপনাদের ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই।
প্রিয় দর্শক, এখন যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে ড্রোন ভিডিও। আপনারা ধৈর্য সহকারে দেখেন, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, অনেক আনন্দ পাবেন, অনেক কিছু জানতে পারবেন। আর আরেকটা কথা বলি, আমি অনেক কিছু জানি না, যেগুলো জানি না সেগুলো বলি না, যতটুকু জানি ততটুকু বলতেছি। অনেকেই বলবেন যে এটা ইতিহাস বা এই বিষয়ে সবকিছু তুলে ধরার জন্য। আসলে আমি যতটুকু জানি ততটুকু তুলছি, হাতে সময় কম ছিল এই জন্য ভিডিওটা এইভাবেই ছাড়ছি, নাহলে আর একটু আপডেট হইতো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেন। এইখানে গফরগাঁও এবং হোসেনপুরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, প্রশাসন উপস্থিত ছিলেন, তারা খুবই সুন্দরভাবে পরিবেশনা করছেন। দেখেন কত সুন্দর। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দেন। ইউটিউব থেকে যারা দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন সবাই আমাকে সাপোর্ট করবেন।
যারা ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট করে বলুন এই দৃশ্যটি কেমন লাগছে। এই ব্রিজটিকে অনেকেই হোসেনপুর ব্রিজ নামে চিনে। সত্যি বলতে এটা পাঁচবাগ ইউনিয়ন গফরগাঁও উপজেলায় পড়েছে, ময়মনসিংহ বিভাগে। যারা ভাবছেন এটা হোসেনপুর ব্রিজ, তারা ভুল ভাবছেন, তাদেরকে আবারও ভুলটা ধরিয়ে দিলাম। তো যারা ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করবেন, শেয়ার দিবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, ড্রোন ভিডিও এই পর্যন্ত। আমরা এখন নিচের দৃশ্যগুলো তুলব এবং এই অষ্টমী স্নানঘাটের জন্য কি কি ব্যবস্থা করা হয়েছে সেইগুলো ঘুরে দেখাবো। তো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। কেমন লাগলো এবারে?
এবার খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। আজকের যে ব্যবস্থাপনা উপজেলা পরিষদ এবং উপজেলা বিএনপি, আমাদের উপজেলা বিএনপির পক্ষ থেকে আমাদের অঙ্গ সহযোগী সংগঠন মবিন ভাইয়ের নির্দেশনায়, তারেক রহমানের নির্দেশনায় আজকে উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে প্রায় 300 নেতাকর্মী এই স্নানঘাটের নিরাপত্তা ব্যবস্থা আমরা আছি। ইনশাল্লাহ সুন্দরভাবে আজকের এই জন্ম অষ্টমী উৎসব সম্পূর্ণ হবে। উপজেলা বিএনপির পক্ষ থেকে উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জহুরুল ইসলাম মবিন ভাই পানি এবং ফল ফ্রুট বিতরণ করছেন। দক্ষিণ পাশের যে প্যান্ডেল আছে ওই প্যান্ডেলে আমাদের বিএনপির পক্ষ থেকে ফল ফ্রুট এবং পানি বিতরণ চলছে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
মামা, এবারে কেমন লাগলো?
এবার খুবই ভালো লাগছে।
ভালো লাগছে?
পরিবেশটা খুব সুস্থ এবং সুশৃঙ্খল পরিবেশ আমাদের অষ্টমী স্নান অনুষ্ঠিত হয়েছে।
সুন্দর পরিবেশ নাকি? হ্যাঁ, ধন্যবাদ। একজন অসুস্থ হয়ে গেছে, গরম লাগেছে নাকি বেশি? সমস্যা নাই, কিছু ভালো আছেন?
দিক নির্দেশনা এবং শুভেচ্ছামূলক বক্তব্য রাখবেন এবং উনার অন্তরের অন্তঃস্থল থেকে যে বক্তব্য রাখবেন, সেই বক্তব্যটাই আমরা আশাবাদী। উনি অনেক কষ্ট।
সবাই পাবেন, সবাই পাবেন, কোনো সমস্যা নাই।
স্নান করতে এসেছেন। আমরা গফরগাঁও উপজেলা বিএনপি, হোসেনপুর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে গতকাল রাত থেকেই আপনাদের যাতে কোনো কষ্ট না হয়, যাতে কোনো।
কেমন লাগলো ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ, মজা পাইছি।
মজা পাইছেন? কাকা, এই অষ্টমী বিষয়ে যদি কিছু বলতেন।
আমাদের বলে বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 17 বছর পর আজকে এই আমাদের গফরগাঁও উপজেলার পাঁচবাগ ইউনিয়নে লাখো লাখ মানুষের আজকে এখানে জন্মাষ্টমী পালন হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারা বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এখানে প্রায় 300 আমরা নিরাপত্তা কর্মী রেখেছি এবং ওই পারেরও গফরগাঁও থানার আমাদের পাশে আমার নেতা ফাত্তা খান সাহেব আছেন, ওনারাও এখানে প্রায় 300-400 কর্মী আছে যারা আমরা এখানে নিরাপত্তা কাজ করতেছি। পাশাপাশি আমরা এখানে পানি, বিভিন্ন ফল ফ্রুটস আয়োজন করেছি এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য ডাক্তার আছেন আমরা, এবং এখানে যাতে মেয়েরা নিরাপত্তায় কাপড় চেঞ্জ করতে পারে সেজন্য আমরা ব্যবস্থা করেছি। আগামী দিন আমরা চেষ্টা করব আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের যেহেতু হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, বাংলাদেশে এটা একটা নজিরবিহীন সৃষ্টি করতে চাই যে আসলে আমাদের দেশের সকলে আমরা একসঙ্গে মিলে একটি দেশ, স্বাধীন দেশ, এই স্বাধীন দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সকলে মিলে কাজ করব, এই আশা প্রত্যাশা রাখি। এবং আগামী দিনে এখানে যাতে সুন্দর পরিবেশে আমাদের নেতা ওই পারের ফাত্তা ভাই সহ আমরা এইবারে বিএনপি নেতৃবৃন্দ মিলে সুন্দর পরিবেশে যাতে এখানে বাথরুম এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় চেঞ্জের ব্যবস্থা হয় এবং রাস্তাটাও যেন আরো একটু উন্নত করা যায় সেই ব্যবস্থা করব। ধন্যবাদ সকলকে।
এবারের পরিবেশটা কি খুবই ভালো, জনগণ বলতেছে।
এবারে পরিবেশ অনেক সুন্দর হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী অক্লান্ত পরিশ্রম করে নির্বিঘ্নে এবারে কাজ করতে পারছে এবং পুণ্যার্থীরাও খুব খুশি। পুণ্যার্থীদের উদ্দেশ্যে পানি, ফল বিতরণ করা হচ্ছে।
কেমন লাগলো এই মেলা স্নানঘাটে আসা?
আসলে ভালো লাগছে। অন্য বছরের তুলনায় এবার একটু পরিবেশ খুব শান্তশিষ্ট। তারপরে বাইরের গাড়ি ঘোড়া এবার তেমন বেশি ঢুকতেছে না, আসলে ভালো লাগতেছে।
আসলে আমরা তো প্রশাসনিক দায়িত্ব পালন করছি এতক্ষণ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা দুজনকে আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা হেল্প করেছি। আমরা যাই প্রতি বছরে এরকম আজকে বড়দিন যেরকম পালন হচ্ছে প্রতি বছর হোক, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল পরিবার আছি সকলে কাছে, হিন্দু মুসলমান ভাই ভাই আমরা একসাথে কাজ করছি।
ভাই এটা কি সারছুন না ধরছুন?
ধরছি।
ভাই আমরাও কিন্তু ছোটবেলায় প্রচুর ধরছি, আমাদের বন্ধু বান্ধব আছে তারা সাথে আইতাম।
প্রচুর ধরছে।
এরা কি মধু খাওয়াইতেছে?
হ্যাঁ, মধু, এই যে মধু খাও, মধু, মধু, মধু।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। তো এবারে পরিবেশটা কেমন লাগলো ভাই?
অসাধারণ,
ভালো লাগছে, সবকিছু ঠিকঠাক আছে।
ভালো লাগছে,
পরিবেশ ঠিক আছে ভাই,
ধন্যবাদ, ধন্যবাদ।
ছিল।
আমরা প্রতি বছর এই মেলার মধ্যে আসি, আর অষ্টমীর মধ্যে আসি। আমাদের বন্ধুরা আছে যারা হিন্দু ধর্মের, তাদের সাথে আসে, এই জায়গার মধ্যে আসে। আগেও আমরা এই ছাগল টাগল ধরতাম একটু সহায় আর কি, কিন্তু এইবারে পরিবেশটা একটু অন্যরকম লাগতেছে, নিরাপত্তা ব্যবস্থা কঠোর। আর সবাই একটা কথাই বলতেছে যে এই এখনের পরিবেশটা খুব শান্তিময়, কোনো ঝামেলা জমালা না। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি যারা দেখলেন সবাই ভিডিওটি শেয়ার করবেন, ফলো দিবেন। ইউটিউব থেকে যারা যা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হিন্দু ধর্মের যারা আছেন সবাই ভিডিও শেয়ার দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।